আশি থেকে একশো ডিমের চমৎকার একটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে আশি থেকে একশো ডিমের একটি semi auto incubator. Bismillah agro farm চেষ্টা করে সবসময় আপনাদেরকে ভালো মানের কিছু প্রোডাক্ট উপহার দিতে, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। ঢাকনাগুলা, ঢাকনার উপরে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল একটা হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য। এবং আমাদের বক্সের কোয়ালিটি দেখবেন যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপরে উঠে দাঁড়াতে পারবে আলহামদুলিল্লাহ। তো যথেষ্ট পরিমাণ সুন্দর বক্স দিয়ে আমরা তৈরি করি এগুলা। তা আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, ভিতরটা যথেষ্ট পরিমাণ ফিনিশিং আছে এটার মধ্যে, খুব সুন্দর গোছালো এবং পরিপাটি। দেখেন খুবই ভালো মানের একটি হোল্ডার দিয়েছে, চার ইঞ্চি ডিসি ফ্যান সাউন্ডলেস। চাইলে এটা আপনার বেডরুমেও রাখতে পারবেন এই মেশিনটা। ডিসির জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা আমরা হোল্ডার ব্যবহার করেছি ডিসি বাল্বের জন্য। তবে বলে রাখি, আপনারা যদি শুধু এসিও নেন তারপরে কোনো সমস্যা নাই। মেশিনগুলোতে কারেন্ট চলে গেলে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত খুব সুন্দরভাবে ব্যাকআপ পাওয়া যায়। একটা না যদি দশ বারো ঘন্টা যদি কারেন্ট না আসে তারপরেও আপনার ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা। তো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়াও যদি অটোমেটিকও প্রয়োজন হয় সেটাও কিন্তু দেওয়া যাবে। তো এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসির জন্য ডাবল কট কিন্তু আমরা রাখছি এই মেশিনটাতে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।